নাজিয়া ও রাফাতের প্রেমের বিয়ে। আজ 2 বছর পূর্ণ হলো তাদের বিয়ের, সাথে নাজিয়ার প্রেগনেন্সির 8 মাস। তাই আজকে বাসায় আয়োজন করা হয়েছে ছোটখাটো অনুষ্ঠানের। অতিথি বলতে শুধু রাফাতের দুইটা বন্ধু ও নাজিয়ার কয়জন বান্ধবী, আর ঘরের মানুষ রাফাতের মা জুলেখা ও তার বোন অর্পা। নাজিয়া ও রাফাত কেক কেটে একজন আরেকজনের মুখে তুলে দিল। অনেক ছবি তুলল তারা। রাতের কাজ সেরে নাজিয়া ছবিগুলো ফেসবুকে পোস্ট করল। তার চোখ মুখে উজ্জ্বলতা। তারপর ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে ফোন চেক করল নাজিয়া। রাতের আপলোড করা ছবিগুলোতে 500-রও বেশি রিয়্যাক্ট আর 100-র বেশি কমেন্ট পড়েছে। দেখে মনটা ভালো হয়ে গেল নাজিয়ার। ফোন রেখে নাস্তা বানানোর জন্য কাজে চলে গেল। সাথে ওর ননদ অর্পা সহযোগিতা করছিল। কাজের ফাঁকে অর্পা বলল,
ভাবি, রাতে যে ছবিগুলো আপলোড দিয়েছ সেগুলো সুন্দর, কিন্তু ভাবি এভাবে নিজেদের ব্যক্তিগত জীবনের বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা উচিত না, বদনজর লাগে ভাবি।
নাজিয়া বিরক্ত হয়ে বলল,
ধুর অর্পা, এসব কি বলিস তুই? আধুনিক যুগের মেয়ে হয়েও তুই এসব কুসংস্কারে বিশ্বাস করিস?
নাজিয়া রেগে গিয়ে বলল,
এটা কুসংস্কার না ভাবি, এমন কথা কোরআনেও উল্লেখ আছে। বদনজর বলতেও কিছু আছে, সব কিছু সবাইকে দেখাতে হয় না। থাম তুই, কিসব বাজে বকছিস, এসব কিছুই নেই।
অর্পার কথা না বাড়িয়ে কাজে মনোযোগ দিল। রাতে রাফাত বাসায় ফিরেছে। নাজিয়া দরজা খুলে দেখে রাফাতের কপাল থেকে রক্ত ঝরছে। অস্থির হয়ে চিৎকার দিয়ে বলল,
এ কি হয়েছে তোমার? কিভাবে ব্যথা পেয়েছো?
নাজিয়ার চিৎকার শুনে ওর শাশুড়ি জুলেখা ও অর্পা দৌড়ে আসলো। জুলেখা অস্থির হয়ে পড়লেন। দ্রুত রাফাতকে সোফায় এনে বসালেন। অর্পা দৌড়ে গিয়ে তুলা ডেটল এনে রাফাতের কপাল পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিল। রাফাত বলল, ভালো রাস্তা দিয়ে আসছিলাম, কোনো গাড়ি ছিল না, হঠাৎ করে বাইক এসে ধাক্কা দিল আর পড়ে কপাল ফেটে গেছে। ভাগ্যিস ব্যথা পায়নি, নয়তো আজকে লাশ আসতো বাসায়। জুলেখা রেগে বললেন,
অমন অলক্ষণে কথা মুখেও আনবি না।
নাজিয়া শাশুড়ি জুলেখা খুবই অমায়িক একজন নারী। পুত্রবধূ ও মেয়ের মধ্যে বিশেষ তফাৎ করেন না, সমান চোখেই দেখেন দুজনকে। মার্কেটে গিয়ে একদিন নাজিয়ার জন্য একটা লাল কাতানের শাড়ি এনেছেন, খুব দামি, আর অর্পার জন্য এনেছেন কাতানের 3 পিস। নাজিয়া শাশুড়ির প্রতি খুব সন্তুষ্ট। শাশুড়ি ও ননদকে জড়িয়ে ধরে ছবি তুলেছে কতগুলো, শাড়ি পরেও ছবি তুলেছে। তারপর সেগুলো ফেসবুকের গার্লস গ্রুপে পোস্ট করেছে। উপরে লিখেছে,
ভাগ্য করে এমন শাশুড়ি পেয়েছি যে মেয়ে আর বউয়ের মধ্যে ফারাক করেন না, সমান ভালোবাসে। গর্ভবতী বলে অনেক বেশি আদর যত্ন করে, ভালোবাসে, ভারী কোনো কাজই করতে দেয় না। আমার স্বামী, শাশুড়ি ও অনাগত বাচ্চার জন্য দোয়া করো আপুরা।
অর্পা এবার ওর মায়ের ছবি ফেসবুকে দেখে রেগে গিয়ে নাজিয়াকে বলল,
এসব কি শুরু করেছো ভাবি? মায়ের ছবিও ফেসবুকে দেওয়া লাগলো? আর তোমার 8 মাস চলে এখন, এমন পেট দেখিয়ে ছবি দিও না ভাবি।
নাজিয়া শুয়ে শুয়ে মোবাইল টিপছিল। অর্পার কথা শুনে আস্তে করে উঠল। এরপর বলল,
গার্লস গ্রুপেই তো দিয়েছি, এমন কি অন্যায় করে ফেলেছি? এখানে তো সবাই মেয়ে, ছেলে তো নেই। অনেক ফেক আইডি থাকে ভাবি, তুমি কি কিছুই দেখো না ফেসবুকে? এসব নিয়ে কত সমস্যা হয়। নিজের ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত রাখো ভাবি।
অর্পা চলে গেল। সেদিনই কিছু একটা বিষয় নিয়ে জুলেখার সাথে নাজিয়ার মনোমালিন্য হল। জুলেখা বকা দিচ্ছিলেন নাজিয়াকে। নাজিয়াও তর্ক করল। এরপর রাফাত এসে থামালো তাদেরকে। রুমে নিয়ে নাজিয়াকে বোঝালো, মায়ের সাথে কখনোই তোমার কোনো ঝগড়া বা দুই কথা নিয়ে ঝামেলা হয়নি। আজকে মা কয়টা কথা বলাতে এমন তর্ক করলে কেন? চুপ করে থাকতে পারোনি? মা কেমন তা তো জানোই, একটু চুপ থাকলেই কথা বাড়ে না। নাজিয়া কিছু বলতে যাবে এমন সময় নাজিয়ার ব্যথা উঠল। বাসে ডাক্তার ডেকে আনা হলো। নর্মাল ডেলিভারিতে নাজিয়ার যমজ বাচ্চা হয়েছে। সবাই অনেক খুশি। দুইটা বাচ্চাকে নাজিয়ার এক পাশে শোয়ানো হয়েছে। নাজিয়া রাফাতকে ধীরকণ্ঠে বলল,
বাবুদের সাথে কয়টা ছবি তুলে দাও না প্লিজ। প্রথম বাবু আমাদের, প্রথম স্মৃতি।
রাফাত বেশ কতগুলো ছবি তুলল। কয়েকদিন পর নাজিয়া সম্পূর্ণ সুস্থ হল। বাচ্চাদের সাথে আবারও কতগুলো সেলফি তুলল। এবার সেগুলো ফেসবুকের কয়েকটা গ্রুপে পোস্ট করল। বাচ্চারা খুব সুন্দর আর কিউট হওয়াতে অনেকগুলো পেজে তাদের ছবিগুলো শেয়ার হলো। পুরো ওয়াল জুড়ে নিজের বাচ্চার ছবি দেখে নাজিয়া যতটা আনন্দিত হয়েছে, অর্পা ততটা বিরক্ত হয়েছে। অর্পা ছবিগুলোতে এত শেয়ার দেখে নিজের ফোনটা বিছানায় ছুঁড়ে মারল। জুলেখাকে বলল,
আম্মা, ভাবির কি জ্ঞান নাই? উনি কি ভালো মন্দ বুঝে না? বাবুদের ছবিগুলো ফেসবুকে শেয়ার করার কি ছিল এত? ওনাকে তো বুঝালাম বদনজর সম্পর্কে, তাও বুঝে না। আমিও বুঝিয়েছি মা, কাজ হয় নাই, বাদ দে এসব কথা। দোয়া কর যেন ওরা সুস্থ থাকে।
এর কিছুদিন পরে নাজিয়ার একটা বাচ্চা খুব অসুস্থ হয়ে পড়ে। সারাক্ষণ কান্নাকাটি করে, খাবার খায় না। একটা পর্যায়ে বাচ্চাটা মারা যায়। নাজিয়ার কান্নায় সারা ঘর কেঁপে ওঠে। নাজিয়ার শরীরটাও খুব ভালো না। নাজিয়া বুঝতে পারল তার ভুলটা কোথায়। দ্রুত ফোন হাতে নিয়ে ফেসবুকে লগ ইন দিয়ে আপলোডকৃত যাবতীয় সব ছবি ডিলিট করে দিল। এরপর বাবুকে কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরে রাখল। আমরা অনেকেই নিজেদের ব্যক্তিগত সুখগুলো ফেসবুকে শেয়ার করতে ভালোবাসি, কিন্তু আমরা বুঝি না এর ফলে আমরা কতটা ক্ষতিগ্রস্ত হই। নানা মানুষের নানা মন্তব্যের ফলে বদনজর লেগে যায়। এক ব্যক্তি নিজেও জানে না তার নজরে কতটুকু বদজিনিস মিশ্রিত। বদনজর একটি উটকে রান্নার পাতিলে একজন ব্যক্তিকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। তাই নিজেদের ব্যক্তিগত সুখগুলো ব্যক্তিগত রাখুন, কারণ এসব যত ব্যক্তিগত হবে ততই সুখের ও শান্তির হবে।